একদম সুন্দরভাবে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিলাম বেগুনিগুলা। আর এভাবে বেসনে বেসনে এভাবে ভিজিয়ে কিন্তু এভাবে তেলে ছেড়ে দিলাম। সবগুলো বেগুনি কিন্তু এভাবে ভেজে নিব। খুবই সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। অনেক সুন্দরভাবে ফুলে গেছে। এটা আমি এখন উল্টিয়ে দিব। আর ইফতারিগুলো খেতেও কিন্তু অনেক মজা হয় নিজের হাতে বানানো। আর বেসনটাও কিন্তু খুব সুন্দরভাবে মেখে জেখে বানিয়ে বানাতে হয়। বেসনটা যত সুন্দর করে বানাতে পারবেন, আপনার বেগুনিগুলো কিন্তু এত সুন্দরভাবে ফুলে যাবে। বেগুনিগুলো হয়ে গেছে, এখন আমি বেগুনিগুলো উঠিয়ে নিব। এভাবে ভিজে কিন্তু আবারও দিয়ে দিলাম। এভাবে সবগুলোই কিন্তু এভাবে নিয়ে নিয়ে দিয়ে দিব একইভাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে যায় বেগুনিগুলো। আর এগুলো কিন্তু হয়ে গেছে, উঠিয়ে নিছি। একইভাবে সবগুলো বেগুনি কিন্তু বানিয়ে নিব। কীভাবে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, আর বেগুনিগুলো কিন্তু এখন আমি উঠিয়ে নিব। আলুর চপগুলো নিয়ে নিলাম, আর এখানে এভাবে বেসনে ডুবিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একইভাবে দিয়ে দিব।
আলুর চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে যে ফুলে গেছে, অনেক সুন্দর হয়ে হয়ে গেছে। একইভাবে সবগুলো আলুর চপই বানিয়ে নিব। আর বেগুনিগুলো কিন্তু হয়ে গেছে, সবগুলো বেগুনি কিন্তু বানিয়ে নিলাম, বানিয়ে উঠিয়ে নিলাম বলের মধ্যে। আর আলু চপগুলো হয়ে গেলে এখন আলু চপগুলো উঠিয়ে নিব। সবগুলো বেগুনি আলুর চপ বানানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এদিকে কিন্তু পেঁয়াজের জন্য ডালটা আমি মেখে নিলাম লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে আর রসুন দিছি। আর কিছু দেই নাই, মরিচ হলুদ দিব না, কারণ রোজার সময় মরিচ হলুদটা কিন্তু খালি পেটে এটা সমস্যা করে। আর এভাবে কিন্তু এটার মধ্যে বেটে কিন্তু পেঁয়াজু রান্না করলে অনেক মজা হয়। পেঁয়াজগুলো কিন্তু আমি এখন উল্টিয়ে দিব। লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো, এখন উঠিয়ে দিব। অপর পিসটাও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। আর দেখতেই পারতাছেন পেঁয়াজগুলো যে কত সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর কিন্তু গ্রানও চলে আসছে। আর ফ্রিজে প্রসেস করে ব্লেন্ডার করে রাখলে কিন্তু এত সুন্দর গ্রান পাবেন না, আর এত মজাও লাগে না। এভাবে যেই মজা লাগে পেঁয়াজুটা খেতে। পেঁয়াজুটা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, আর পেঁয়াজুগুলো কিন্তু উঠিয়ে নিব। সবগুলো পেঁয়াজু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর দেখতেই পারতাছেন পেঁয়াজুগুলো যে কত সুন্দর হয়েছে, কত মুড়মুড়ো হয়েছে। আর খাইতেও কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু আর অনেক ভালো লাগে। এই আমি যেই প্রসেসে পেঁয়াজুটা রান্না করি বা বানাই, খুবই মজাদার একটি পেঁয়াজু রান্না করে ফেললাম। দেখতে পারতেছেন কত মজার লোভনীয় দেখতে দেখা যাইতেছে। বাকি পেঁয়াজুগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নিব।
সবগুলো পেঁয়াজুই কিন্তু বানিয়ে নিলাম। আর প্রতিদিনের পেঁয়াজু কিন্তু আমি প্রতিদিনই অল্প অল্প করে বানিয়ে নিই। পেঁয়াজুগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে কিন্তু বোট ভেজে নিব এখন। এই যে কি সুন্দরভাবে সবগুলো পেঁয়াজু আলুর চপ বেগুনি হয়ে গেছে। আর এই গরম তেলে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন বুটগুলো ভেজে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিনের তেলটা প্রতিদিন ব্যবহার করার জন্য, তাহলে গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হবে না, ভাজা পুরি খেলেও কোনো সমস্যা হবে না। আর যদি অনেকগুলো তেল দিয়ে তেলগুলো আবার প্রসেস করে রেখে দেন পরের দিন বানানোর জন্য, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা অবশ্যই দেখা দিবে। আর আমি কিন্তু প্রতিদিনের তেলটা প্রতিদিনই ব্যবহার করে ফেলি, প্রসেস করে কখনো রাখি না। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম আলু আর বোট দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এখানে কিন্তু সাদা গুমনিটাও সিদ্ধ করছি। সাদা গুমনিটা কিন্তু অনেক মজা হয় মুড়ি মাখলে, এর জন্য সাদা গুমনিটাও সিদ্ধ করে এখানে রেখে দিছি। আর চোক্কা চায়না বোটটাও কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে খুব সুন্দর ভাজা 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 করে নিব। আর এগুলো দিয়ে কিন্তু মুড়িটা মাখলে অনেক মজা হয়, অনেক অসাধারণ হয় খেতে, খুবই মজাদার। বোট ভাজা খুবই সুন্দরভাবে কিন্তু বোটটা ভেজে ফেললাম। আর এরকম সুন্দরভাবে অবশ্যই বাসায় করে খাবেন, অবশ্যই বাজার থেকে নিয়ে আসা খাবেন না, কারণ বাজারের জিনিসটা কিন্তু সুস্বাস্থ্যকর না, পোড়া তেল দিয়ে কিন্তু বানিয়ে দেয়। আর বাসায় যদি এভাবে বানাতে পারেন তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক থেকে অনেকটাই উপকার পাবেন আর অনেকটাই বেঁচে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।